হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। শিশুর বয়স ৬ মাস পূর্ণ হওয়ার পর থেকে শিশুকে বাড়তি খাবার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়তি খাবার হিসেবে আপনাদের শিশুদের খাদ্য তালিকায় রাখতে পারেন মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বাচ্চাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে, কারণ মিষ্টি কুমড়াতে রয়েছে প্রচুর পরিমাণ জিঙ্ক, যা বাচ্চাদের মুখের রুচির সাথে স্বাদেরও পরিবর্তন করে। এখানে আমি নিয়ে নিয়েছি চাউল, পোলাওয়ের চাউল, আর নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। আমি আপনাদের মাঝে মিষ্টি কুমড়ার জাউ ভাত রেসিপিটি শেয়ার করব, যা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং মুখের রুচি বাড়াতে সাহায্য করে। যে সকল বাচ্চা খেতে চায় না তাদের জন্য এই রেসিপি। প্রথমে আমি চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর আমি ৫ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি চালগুলো আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়ে সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে চাল, মিষ্টি কুমড়া, পানি পরিমাপ মতো দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাপ ঘি দিয়ে দিয়েছি। আপনার বাচ্চার বয়স যদি ১ বছরের কম হয় তাহলে এখানে কোনোভাবে লবণ অ্যাড করবেন না, আর যদি ১ বছরের বেশি হয় তাহলে এখানে সামান্য পরিমাপ লবণ অ্যাড করে দিতে পারেন। এই মিষ্টি কুমড়ার জাউ ভাত রেসিপিটি বাচ্চাদের জন্য অত্যন্ত হেলদি একটি রেসিপি, যা বাচ্চাদের ভিটামিনের চাহিদা পূরণ করতে সাহায্য করে ও সব ধরনের পুষ্টি সরবরাহ করে থাকে। আমি এর মধ্যে ২ টুকরো টমেটো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা লো করে রেখে ভালোভাবে চাল আর মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করে নিতে হবে, যাতে বাচ্চার খেতে সুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন পানির পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, যেহেতু বাচ্চাদের খাবারটা যত নরম হবে তত বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নেবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চালটাও সেদ্ধ হয়ে গেছে আর মিষ্টি কুমড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়াতে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান, যা বাচ্চাদের হেলদি রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং হাড় মজবুত করে। যে সকল বাচ্চা পুষ্টিহীনতায় ভোগে তাদের এই মিষ্টি কুমড়ার রেসিপিটি সপ্তাহে ২ থেকে ৩ বার দিলেই তাদের এই সমস্যা আর থাকবে না। বাচ্চার বয়স ৬ মাস পূর্ণ হওয়ার পর থেকে বাচ্চার খাবারের আইটেমে এই মিষ্টি কুমড়ার জাউ ভাত রেসিপিটি যোগ করে দিতে পারেন। আমার জাউ ভাতটা রান্না শেষ হয়ে গেছে। আপনারা যদি খাবারটা একটু গলাতে চান তাহলে এখানে ঘুটনি দিয়ে ঘুটিয়ে ভালোভাবে গালিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার জাউ ভাত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।